নমস্কার বন্ধুরা, astrology updates চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। সেপ্টেম্বর মাস দু হাজার চব্বিশ শুরু হয়ে গেছে। ধনুরাশি মকর রাশির কেমন যাবে সেটি আজকে আমাদের ভিডিওর আলোচনার বিষয়বস্তু। তো আমরা জানি অলরেডি এই মাসে কৌশিকী অমাবস্যা চলে গেছে, এই মাসে বিশ্বকর্মা পুজো আসছে এবং আরও নানান কিন্তু এই মাসের যে পূর্ণিমা সেটাও কিন্তু খুব ভালো। এই মাসে গণেশ চতুর্থী আছে, ছ তারিখ সাত তারিখ, হ্যাঁ ছ তারিখ সাত তারিখে গণেশ চতুর্থী আছে। তো সেই সময়গুলো কিন্তু খুব ভালো, সেগুলো কিন্তু নানান দিক থেকে বিভিন্ন রাশির জাতক জাতিকাদের ভালো করতে চলেছে। সেই সমস্ত কিছু নিয়ে অলরেডি ভিডিও করা আছে অন্য জায়গায় যে এই গণেশ চতুর্থীতে কেমন যাবে, কি করবেন না করবেন, দুটো তিনটে চারটে ভিডিও করা আছে, সেগুলো নিশ্চয়ই আপনারা দেখুন, সুবিধা পাবেন। তো অবশ্যই শুরু করি আজকের রাশিফল। এই মাসের রাশিফল ধনুরাশি ও মকর রাশি। তো ধনুরাশি মকর রাশিতে কী ভালো হতে চলেছে এই নানান কারণে। তো প্রথমে আসবো ধনুরাশি। তার আগে বলি বন্ধুরা, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে হবে। আর অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে যাবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষের সাথে যারা ধনুরাশি মকর রাশি আছেন। আর অবশ্যই কিন্তু সঙ্গে থাকতে হবে, শুনতে হবে, প্রতিটি ভিডিও আপনি শুনতে পারবেন, তাহলে কিন্তু আপনি নিশ্চয়ই জানতে পারবেন আপনার সম্পর্কে, প্রতিটি প্রবলেম সম্পর্কে আপনি জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক আজকের প্রথম রাশি ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকারা কীভাবে লাভবান হচ্ছেন এই মাসটাতে। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য বলবো এই মাসটি কিন্তু মিশ্র ফল বয়ে আনতে চলেছে। মাসের শুরুতে মাসের শুরুতে আপনাকে আপনার কর্মক্ষেত্রে মনোযোগ দিতে হবে। প্রথম যে পয়েন্টটা আমি বললাম কর্মক্ষেত্র, অর্থাৎ আমি প্রথম যেটা বলছি মানে এটা খুব ইম্পর্টেন্ট ধনুরাশির জন্য। আপনাকে আপনার কাজের জায়গাটা, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, সেলফ প্রফেশন হতে পারে, আপনার আর্থিক আর্থিক জায়গার সাথে জড়িত, অর্থাৎ আপনার ইনকাম যেখান থেকে জড়িত সেই কর্মের জায়গাটা কিন্তু আপনাকে একটু মনোযোগ দিতে পারে। হতে পারে আপনার ব্যবসা আছে, আপনি মনোযোগ দিচ্ছেন না, আপনার ব্যবসা কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনার ব্যবসা কিন্তু লাভবান হতে পারবেন না। তাই যে কোনো জায়গায় কিন্তু আপনাকে মনোযোগ দিতে হবে, তাহলে কিন্তু কর্মক্ষেত্রে আপনি উন্নতি করতে পারবেন। অপ্রয়োজনীয় গসিপ অপ্রয়োজনীয় গসিপ এবং প্রয়োজনের চেয়ে বেশি লোকেদের সাথে কথা বলা আপনার কিন্তু সমস্যায় ফেলবে। আপনি অযথাই বেশি মানুষের সাথে হয়তো বাজে বাজে কথা বলছেন, অন্যের নিয়ে গসিপ করছেন, অন্যের পরনিন্দা পরচর্চা করছেন, সেটা কিন্তু আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে। আপনি হয়তো এমন কিছু কথা হয়তো এমনিই বললেন, হয়তো আপনার মনে কোনো খারাপ খারাপ কিছু নেই, এমনি হয়তো লোকের সাথে একটা ইয়ার্কির ছলে হয়তো বললেন, যার ফলে কিন্তু আপনি কিন্তু সমস্যায় পড়বেন। তো তার ফলে কিন্তু আপনার কিন্তু ঝামেলা যে পোয়াতে হবে সেটা কিন্তু খুব খারাপ হতে পারে। তো আপনি সেগুলো কিন্তু এড়িয়ে চললে খুব ভালো হয়। কাজের প্রতি আপনার মনোযোগের অভাবের কারণে আপনার কর্মক্ষেত্রে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই আপনাকে মনোযোগ দিতে হবে প্রচণ্ডভাবে কাজের জায়গায়, না হলে কিন্তু খারাপ হবে। যারা ব্যবসা করছেন তাদের বলবো রাগ আপনি এড়িয়ে চলুন। ব্যবসায়িক মানুষদের রাগ কখনো হওয়া উচিত নয়, রাগ এড়িয়ে চলুন। তাদের ব্যবসায়ীদের যারা অংশীদারি ব্যবসা করছেন তাদের বলবো সুসম্পর্ক বজায় রাখা উচিত তাদের সাথে। আপনি যদি তা না করেন কিন্তু আপনি আর্থিকভাবে যেমন আপনার প্রবলেম আসতে চলেছে, তো ব্যবসার দিকে কিন্তু খুব ব্যবসাটা খারাপ হয়ে যেতে চলেছে। অন্যথায় আপনার দুজনের মধ্যে যে বিবাদ সেটা কিন্তু ব্যবসায় একটা খুব খারাপ প্রভাব ফেলতে পারে যারা পার্টনারশিপে ব্যবসা করছেন। মাসের শুরুতে কিন্তু ব্যবসায়ীদের সম্পর্ক কিন্তু সম্পর্কে সমস্যা দেখা দিতে পারে। অর্থাৎ যারা পার্টনারশিপে, বিশেষত আমি পার্টনারশিপের ব্যবসাটাই বলবো, কারণ এখানে পার্টনারশিপের ব্যবসাতেই কিন্তু একটা সমস্যা দেখা যাচ্ছে। যদি না আপনি সেটা নিজেদের মধ্যে সুসম্পর্ক বজায় রাখেন তাহলে কিন্তু ঝামেলা আছে। মাসের শুরুর দিক থেকে যখন বুধ আপনার নবমভাবে সিংহ রাশিতে প্রবেশ করবে তখন সেই পরিস্থিতিতে কিন্তু পরিবর্তন শুরু হবে। এই মাসের শেষ পর্যন্ত থাকবে। ব্যবসায় ভালো লাভের সম্ভাবনা কিন্তু আছে, কিন্তু ওই সম্পর্ক বা ব্যবসার সাথে জড়িত আপনার এক্সটার্নাল পার্টটা, অর্থাৎ ব্যবসায়িক সম্পর্ক যাদের সাথে, তাদের সাথে সম্পর্ক নষ্ট করবেন না, নাহলে কিন্তু ব্যবসায় লাভবান হতে পারবেন না। তাছাড়া কিন্তু যদি সব ঠিক থাকে তাহলে ব্যবসায় কিন্তু ভালো লাভের একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। ছোটোখাটো যারা ব্যবসায়ী আছেন, যারা ছোটোখাটো ব্যবসা করে খাচ্ছেন, তাদের বলবো আপনাদের কিন্তু কাজে মনোযোগটা দিন। আপনি যে কাজটা করছেন, হয়তো একটা ছোটো মুদির দোকান চালাচ্ছেন, তো মুদির দোকানে সেই ব্যবসাটা কিন্তু একটু ভালো করে চালান। কাস্টমার যারা আসছে তাদের সাথে ভালো ব্যবহার করুন, তাদের সাথে তারা কি চাইছে সেগুলো ডিমান্ডগুলো বুঝে সেই মালপত্র রাখুন। এই ছোটোখাটো এটা একটা উদাহরণ দিলাম, তো তাদের কিন্তু নিশ্চয়ই ভালো হবে বন্ধুরা। তো অবশ্যই কিন্তু ভালো লাভের সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা ছোটোখাটো চাকরি করছেন বা যে কোনো রকমের চাকরি করছেন তাদেরও কিন্তু চাকরিতে কিন্তু ভালো উন্নতির জায়গা দেখা যাচ্ছে। তো অবশ্যই কাজগুলো মন দিয়ে করুন, ভালো হবে। শিক্ষা শিক্ষার জায়গায় পরে আসছি। প্রেমের সম্পর্ক কিন্তু আমি যদি যারা আছেন তো তাদের মধ্যে বলবো, প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের ভালো আছে, তীব্রতা বাড়বে সম্পর্কের মধ্যে, সম্পর্ক আপনাদের মধ্যে মজবুত হবে। আপনি আপনার সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে থাকতে পারবেন। এবং যারা বিবাহিত জীবনে কিছু সমস্যার সম্মুখীন কিন্তু হতে পারেন, যারা বিবাহিত আছেন এই মুহূর্তে তাদের বলবো এই মাসের মধ্যে কিছু সমস্যা আসতে পারে, পারস্পরিক দ্বন্দ্বের একটা সম্ভাবনা আছে, যেটা কিন্তু অবশ্যই এড়িয়ে চলা উচিত। এড়িয়ে চলুন, তাহলে কিন্তু ভালো হবে। দ্বন্দ্ব বা সমস্যা যদি আপনি আরও বেশি করে সেটাকে বেশি সেটা নিয়ে কথা বলতে থাকেন তাহলে কিন্তু আপনি ঝামেলায় পড়বেন, আপনাদের মধ্যে দূরত্ব সৃষ্টি হবে, আপনাদের মধ্যে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তো অবশ্য অবশ্যই সেগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করুন। যারা শিক্ষার্থী আছেন এই মাসটি বলবো অনুকূল থাকতে পারে। আপনি আপনার শিক্ষায় কিছু ভালো করার সুযোগ পাবেন। পারিবারিক জীবনে উত্থান পতনের সম্ভাবনা রয়েছে। আপনি এই মাসে ভ্রমণ করতে যদি চান তো অবশ্যই যেতে পারেন, আপনার কিন্তু সেটা যদি সম্ভাবনা থাকে তো আপনি অবশ্যই যেতে পারেন, ভালো আছে। অর্থনৈতিক দিক থেকে এই মাসটি কিন্তু মিশ্র ফল বয়ে আনবে, কারণ আপনার ব্যয় কিন্তু বাড়ছে, তো ব্যয়টাকে আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আয় ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু এতটাই ব্যয় হবে যে একটা অর্থনৈতিক দিক থেকে একটু বলবো ভালো না, আবার খারাপও না, মানে মাঝামাঝি একটা হতে চলেছে। তো সেই জায়গাটাও কিন্তু আপনাকে দেখে চলতে হবে, বুঝে চলতে হবে। এই মাসে কিন্তু স্বাস্থ্যের দৃষ্টিকোণটা একটু যদি দেখা যায় তো সতর্ক থাকতে হবে। ধনুরাশির জাতক জাতিকারা অবশ্যই এই মাসটা একটু স্বাস্থ্যের দিক থেকে নজর রাখবেন নিজেদের। রাশির অধিপতি বেশ বৃহস্পতি সারা মাস জুড়ে ষষ্ঠভাবে ষষ্ঠভাবে উপস্থিত থাকবেন, যা কিন্তু রোগের ভাব দেখা যাচ্ছে। বৃহস্পতির ষষ্ঠ ঘরে যাওয়া মানে ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু এটা রোগ ভোগের সম্ভাবনা দেখা যাচ্ছে। এমন পরিস্থিতি কিন্তু আপনি আপনার বর্জ্য পণ্য এড়িয়ে চলা উচিত, যা আপনার হয়তো কোলেস্টেরল বৃদ্ধি করবে, শরীরের স্থিতিলতা আনবে, পেটের সমস্যা সমস্যা আসতে পারে। তো এই সমস্যা এই সমস্ত দিকগুলো অর্থাৎ স্বাস্থ্যের দিক থেকে যে কোনো যা যা প্রবলেম আছে হতে পারে, যদি কিছু হয় ইমিডিয়েট কিন্তু চিকিৎসা করাবেন, চিকিৎসা ডাক্তারি পরামর্শ নেবেন, তাতে কিন্তু আপনার ভালো হবে। না হলে কিন্তু আপনি কিন্তু কষ্টের মধ্যে পড়বেন, ঝামেলায় পড়বেন, তাতে আর্থিক সম্ভাবনা, আর্থিক দিক থেকে একটা প্রবলেম হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তো অবশ্যই সেগুলো কিন্তু একটু বুঝে শুনে চলবেন। আসছি পরবর্তী রাশি মকর রাশি। তো মকর রাশির যারা, ধনুরাশির যারা দেখছেন, অবশ্যই কিন্তু যারা আপনাদের যারা আরও যারা কাছের মানুষ আছেন তাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করে দিন, যাতে তারাও সেই সমস্ত ধনুরাশির ব্যক্তিটা যাতে দেখতে পারে। এবং অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসছি পরবর্তী রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই মাসটি কেমন যাবে? মকর রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। অর্থাৎ এই মাসটি কিন্তু আপনার ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে কিন্তু যাবে। কিছু প্রবলেম আসবে, কিছু ভালো কিছু আসবে, তো অবশ্যই এগুলো অবশ্যই আপনাকে নিজেকে ট্যাকেল করতে হবে যে কোনটা ভালো কোনটা খারাপ সেটাকে বিবেচনা করতে হবে, সেগুলোকে ফাইন্ড আউট করতে হবে, সেগুলোকে অবশ্যই আপনাকে বুঝে চলতে হবে, নাহলে কিন্তু আপনার ক্ষতি আছে। এই মাসে বিশেষত স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো আমি, প্রথম যেটা বলবো স্বাস্থ্যের ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে আপনাকে প্রচণ্ডভাবে সতর্ক হতে হবে। যে কোনো ব্যাপারে স্বাস্থ্যের যে কোনো রকম প্রবলেমের মধ্যে সতর্ক থাকতে হবে। তো নিশ্চয়ই সেই মাসটি আপনাকে স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা আপনাকে সমস্যায় ফেলতে পারে। যতদূর আপনার দেখা যাচ্ছে যে স্বাস্থ্যের দিকে কিছু আপনার রোগের শিকার হতে পারেন, তবে সেগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই ডাক্তারি পরামর্শ নেবেন। তো আসছি পরবর্তী কেরিয়ার। কেরিয়ার সম্পর্কিত যদি বলা যায়, এই মাসের শুরুতে কিন্তু আপনার কর্মজীবনে উত্থান পতন থাকবে। চাকরিতে কিন্তু একটা স্থানান্তর বা একটা ট্রান্সফার কিছুটা দেখা যাচ্ছে এবং চাকরি পরিবর্তনের পরিস্থিতিও হতে পারে। তবে মাসের দ্বিতীয়ার্ধটি তুলনামূলকভাবে অনুকূল থাকবে আপনার আপনার এবং চাকরিতে কিন্তু ভালো ফলাফল পাবেন আপনি। আপনার কর্মজীবনে অপ্রয়োজনীয় কথাবার্তা এড়িয়ে চলুন, অর্থাৎ আপনি যেখানে চাকরি বাকরি করছেন তো সেই সমস্ত জায়গায় চাকরি বা অপ্রয়োজনীয় কথাবার্তাগুলো একটু এড়িয়ে চলুন। যে কোনো মানুষের সাথে বেশি কথা বলবেন না কোনো রকম, তাতে কিন্তু আপনার একটা ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে। আর অবশ্যই কিন্তু এই মাসে যদি চাকরি পরিবর্তন করতে চান করতে পারেন, এই মাসটা কিন্তু ভালো সময় আছে আপনার জন্য। যদি ট্রান্সফার হয় সেটাও কিন্তু খুব একটা খারাপ কিছু নেই, আপনি ট্রান্সফার নিতে পারেন, তা কিন্তু আপনার ভালো হবে, চাকরিতে উন্নতি হবে। না হলে কিন্তু কোথাও একটা আপনি এক জায়গায় আটকে থাকবেন, সেইটা কিন্তু আপনার উন্নতি বলে না ওটাকে। আর অবশ্যই একটি সমস্যা আপনাকে কিন্তু কর্মক্ষেত্রে বিরক্ত করতে পারে, যা আপনাকে আপনার আপনাকে হয়তো বেশ কিছু চিন্তার মধ্যে ফেলবে। এমন কিছু সমস্যা হতে পারে। আপনার শত্রুরা, কর্মক্ষেত্রে অনেকের শত্রু থাকে, যে আপনার যে শত্রু আছে সে পিছন থেকে হয়তো আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, তো সেগুলো চেষ্টা করবে। আপনি হয়তো একটু যদি একটু যদি নিজেকে চোখ কান খোলা রাখেন তাহলে কিন্তু সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে আসতে পারবে। আপনার যারা ব্যবসার মধ্যে রয়েছেন এই মাসটি কিন্তু ব্যবসায়ীদের জন্য কিন্তু ভালো অবশ্যই আছে। নতুন কিছু চুক্তি আপনি পেতে পারেন, অর্থাৎ নতুন কোনো কাজের দায়িত্ব আপনার কাছে আসতে পারে। বিশেষত যারা ফ্রিল্যান্সিং করেন তাদের কথা বলবো, যারা ফ্রিল্যান্সিং কিছু জব করেন বা হয়তো কিছু প্রজেক্ট বেস কাজ করেন, বা হয়তো আপনাদের হয়তো এমন কিছু কাজ আপনি হয়তো সেটা কন্ট্রাক্ট কিছু পাবেন নতুন কোনো কাজের ভালো, তো সেখান থেকে কিন্তু আপনার একটা ভালো আর্থিক বিষয় কিন্তু একটা লাভের জায়গা দেখা যাচ্ছে। তবে সেই সমস্ত কাজে ব্যস্ত থাকবেন, নিজেকে এতটাই আপনার লাভবান হতে পারেন যেখানে কিন্তু আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে এতটা আমার কাজের ভালো, যার জন্য আমি এতটা লাভবান হচ্ছি। তো এই সমস্ত জায়গাতে আপনি নিজেই হয়তো অবাক কিছু হয়ে যাবেন। এবং আপনাকে আপনি নিজেকে এতটাই নিযুক্ত রাখবেন ব্যবসায়িক কাজের মধ্যে যে আপনার জীবনে অগ্রগতি কিন্তু খুব ভালো হবে, খুব ভালো অগ্রগতি দেখা যাচ্ছে এই মাসটা। আর্থিক বিষয়ে উত্থান পতন থাকবে, খরচ কিন্তু যা করছেন সেটাই থাকবে। আর ক্ষেত্রে উত্থান পতন থাকবে, তাই আপনাকে আপনার অর্থ সঠিকভাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ বাজে খরচ বা ভুল খরচ আপনাকে বন্ধ করতে হবে, তবেই কিন্তু আপনি এই আর্থিক দিক ঠিকটা দিকটা কিন্তু ঠিক রাখতে পারবেন। না হলে কিন্তু কোথাও একটা প্রবলেমে পড়বেন।
প্রেমের সম্পর্কের মধ্যে যারা আছেন এই মাসটি অনুকূল যাবে। প্রেমে আপনার সম্পর্ক কিন্তু মসৃণ হবে এবং আপনি আপনার প্রিয়জনের আরও বলবো সম্পর্ক আপনাদের মধ্যে মজবুত হবে, ঘনিষ্ঠ হবে। দাম্পত্য জীবনে প্রেম বৃদ্ধি হবে, দাম্পত্য জীবনে সুখ থাকবে। দাম্পত্য জীবনে যারা বিবাহিত আছেন, মকর রাশির জাতক জাতিকারা যারা বিবাহিত আছেন তাদের কিন্তু আপনাদের সঙ্গীর সাথে আপনি আপনাদের সম্পর্ক মজবুত হবে, আপনাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং অনেক বেশি হবে, আপনাদের মধ্যে দৃঢ়তা আসবে সম্পর্কে, অবশ্যই আরও ঘনিষ্ঠ হবেন সম্পর্কের মধ্যে এবং সেটি উল্লেখযোগ্যভাবে সেটা একটা উন্নতি দেখা যাচ্ছে। এই মাসের শুরুতে কিছু সমস্যা দেখা মিলতে পারে, তবে সেগুলো খুব বিশাল বড় কিছু না। আপনি যদি একটু চোখ কান খোলা রাখেন, সমস্যাগুলি বুঝে ফেলতে পারেন, তাহলে কিন্তু নিশ্চয়ই আপনি নিজেই সেগুলো সলভ করতে পারবেন। শ্বশুরবাড়ির স্থানীয় লোকেদের সাথে কিন্তু বিবাদ হতে পারে মাসের দ্বিতীয়ার্ধে, পরিস্থিতি ভালো হয়ে যাবে। বিবাদ হতে পারে কিন্তু দ্বিতীয়ার্ধে পরিস্থিতি কিন্তু ভালো হয়ে যাবে। তো যতটা পারবেন বিবাদ, ঝামেলা, অশান্তিগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন মকর রাশির জাতক জাতিকারা, নিশ্চয়ই কিন্তু ভালো হবে। শিক্ষার্থীদের জন্য বলবো মাসটি বেশ অনুকূল, আপনি আপনার শিক্ষায় উল্লেখযোগ্যভাবে অগ্রগতি দেখতে পাবেন। একটু মনোযোগ দিয়ে পড়াশোনা করুন, নিশ্চয়ই কিন্তু আপনার ভালো হবে। শুধু একটু একটু মনোযোগ দিতে হবে আপনাকে, তাহলেই কিন্তু হবে। একটু প্ল্যান করে করতে হবে, তাহলেই কিন্তু ভালো হবে। অবশ্যই পারিবারিক জীবনের মাধ্যমে পারিবারিক জীবনে আপনার কিন্তু মোটামুটি যাবে, কোনো খারাপ কিছু নেই, যা চলছিল গতানুগতিক ব্যালেন্সড চলবে, অসুবিধার কিছু নেই। মকর রাশি জাতক জাতিকারা আপনি শিক্ষা এবং কাজের জন্য বিদেশ ভ্রমণ করতে পারেন এই মাসে। যারা হায়ার স্টাডি করছেন বা চাকরি বাকরির সূত্রে বা ব্যবসায়িক সূত্রে হয়তো বিদেশ ভ্রমণ রয়েছে, সবার নয়, কিছু মানুষের হতে পারে মকর রাশি জাতক জাতিকারা যারা তেমনটা কাজের সাথে যুক্ত তাদের হবে, সবার কিন্তু নয়। এই মাসে স্বাস্থ্যের দিক থেকে কিন্তু যথেষ্ট উত্থান পতনে পূর্ণ হতে পারে, যেটা আমি প্রথমেই বললাম। কারণ প্রথমে বলার কারণ আমার এটাই যে সেটা কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট। তো অবশ্যই রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কমে যাচ্ছে হয়তো, সেই আপনার শরীরের কিছু কি বলবো, কিছু আমাদের শরীরে নানান পদার্থ থাকে, যেমন সোডিয়াম, পটাশিয়াম বা বিভিন্ন পুষ্টি, এই কিছু হয়তো কমে যাচ্ছে, সেগুলো একটু ভালো কিছু খাবার খেতে হবে বা একটু ডাক্তার চিকিৎসার পরামর্শ নিন, নাহলে কিন্তু আপনি আপনার মধ্যে দুর্বলতা চলে আসবে, কোনো প্রতিরোধ করার ক্ষমতা থাকবে না আপনার রোগ। একটু ডাক্তারি পরামর্শ নিন যদি তেমন কোনো প্রবলেম থেকে থাকে। কিছু মানুষের মকর রাশি জাতক জাতিকাদের কিছু রোগ হওয়ার একটা প্রবলেম দেখা যাচ্ছে, তো সেই সমস্ত রোগের থেকে মুক্তি পেতে অবশ্যই ডাক্তারি পরামর্শ নিন, ওষুধপত্র খান, নিশ্চয়ই ভালো হবেন। ভালো মন্দ পুষ্টিকর খাবার খান, অবশ্যই যেটা আমি বলবো পুষ্টিকর খাবার খান, যেটা আপনার কাজে লাগে, শরীরে লাগে, তো তেমন খাবার খেলে নিশ্চয়ই আপনি মধ্যে সেই জোরটা থাকবে। মাসের দ্বিতীয় অর্ধ তুলনামূলকভাবে অনুকূল থাকবে, স্বাস্থ্যের উন্নতি কিন্তু হবে, কিন্তু তার জন্য আপনাকে মেনটেন করে চলতে হবে আপনার দৈনন্দিন জীবন, লাইফস্টাইল, আপনার আপনার সমস্ত যে কোনো রকম শারীরিক প্রবলেম সমস্ত কিছু মেনটেন করে চলতে হবে, তাহলেই কিন্তু আপনার ভালো হবে। তো এই ছিল মকর রাশির জাতক জাতিকাদের রাশিফল। তো সেগুলো অবশ্যই যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানান, শেয়ার করতে ভুলবেন না যারা মকর রাশির আপনাদের যারা কাছের মানুষ, বন্ধু, পরিবার পরিজন আছে। তো ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখানেই শেষ করলাম।